ভেনেজুয়েলায় কেন ট্রাম্পের হামলা? বর্তমানে গ্লোবাল মিডিয়া কাভারেজের একদম কেন্দ্রে রয়েছে ভেনেজুয়েলা। গত তিন জানুয়ারি যুক্তরাষ্ট্রে পরিচালিত এক সামরিক অভিযানে কারাকাসের নিজ বাসভবন থেকে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে গ্রেফতার করে ইউএস ডেল্টা ফোর্স। এমনকি তাদেরকে ইতোমধ্যেই নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হয়েছে এবং শিগগিরই তাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হবে। অন্যদিকে ইতোমধ্যে মার্কিন প্রেসিডেন্ট donald trump জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের অয়েল কোম্পানিগুলোকে ভেনেজুয়েলায় বিনিয়োগে আনা হবে, যেখানে কারণ হিসেবে দেখানো হয়েছে দীর্ঘদিন ধরে অনুন্নত ভেনেজুয়েলার তেল অবকাঠামোকে আধুনিকায়ন করা। সিএনএনের একটি রিপোর্ট থেকে জানা যায়, ভেনেজুয়েলার মোট তেল মজুদ আনুমানিক তিনশো তিন বিলিয়ন ব্যারেল, যা বিশ্বের ক্রুড অয়েল রিজার্ভের বিশ পার্সেন্ট বা প্রায় এক পঞ্চমাংশ। তবে দেশটির পাইপলাইন ও রিফাইনারিগুলো বেশিরভাগই প্রায় পঞ্চাশ বছর ধরে আপগ্রেড হয়নি, ফলে পূর্বের উৎপাদন পর্যায়ে ফিরে যেতে প্রায় আটান্ন বিলিয়ন ডলার বিনিয়োগের প্রয়োজন হতে পারে। তবে যুক্তরাষ্ট্রের জন্য এই ধরনের আগ্রাসী নীতি নতুন কিছু না। দুই হাজার তিন সালে ওয়েপন্স অফ ম্যাস ডিস্ট্রাকশন, বিশেষ করে নিউক্লিয়ার অস্ত্র থাকার অভিযোগে Iraq এর সামরিক অভিযান চালায় যুক্তরাষ্ট্র। তবে পরবর্তীতে সেই অস্ত্রের কোনো প্রমাণই পাওয়া যায়নি। কিন্তু সেই যুদ্ধের পর Iraq এর তেল থেকে অর্জিত আয়ের নিয়ন্ত্রণ চলে যায় নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভ ব্যাংকের অ্যাকাউন্টে। সেই অ্যাকাউন্ট থেকেই প্রতি মাসে দেশটির সরকারি কর্মীদের বেতন, অবকাঠামো উন্নয়ন এবং পুনর্গঠন কার্যক্রম পরিচালিত হতো। Iraq এর প্রায় চার কোটি মানুষের অর্থনীতি সেই তহবিলের উপরই নির্ভরশীল হয়ে পড়ে। একই সময় Iraq এর অয়েল রিজার্ভের ওপর দেশটির প্রভাব বৈশ্বিক অয়েল মার্কেটের নিয়ন্ত্রণ শক্ত করতে যুক্তরাষ্ট্রকে সাহায্য করে। এক্ষেত্রে একটি প্যাটার্ন প্রায় প্রতিবারই দেখতে পাওয়া যায়, যেখানে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বার্থের সঙ্গে যেসব দেশ মানিয়ে চলে, সেসব ক্ষেত্রে ইউএস ব্যাকড হস্তক্ষেপ সাধারণত তাদের জন্য তুলনামূলকভাবে সুবিধাজনক কাঠামো তৈরি করে। কিন্তু যেসব দেশ এই অয়েল রিজার্ভকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চায়, সেসব দেশকে ফেস করতে হয় যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্র দেশগুলোর নিষেধাজ্ঞা, কূটনৈতিক চাপ কিংবা সরাসরি সামরিক হুমকি। যেখানে বর্তমান কনটেক্সটে ভেনেজুয়েলার ক্ষেত্রেও যুক্তরাষ্ট্র drug trafficking, human rights violation এবং মিসম্যানেজমেন্টের অভিযোগ তুলে দেশটিকে টার্গেট করছে। তবে এসব কেস একসাথে দেখলে বিষয়টা ক্লিয়ার হওয়া যায়। এখানে মূল লক্ষ্য মাল্টি বিলিয়ন ডলার রিজার্ভের ওপর নিয়ন্ত্রণ, ইনভেস্টমেন্টে লেভারেজ তৈরি করা আর গ্লোবাল এনার্জি মার্কেটে প্রভাব ধরে রাখা।